Clear Hearing Solutions. Listen to your loved ones. Parent company, EarSound, importer and supplier of E N T and audiological equipments.
Cochlear implant একটি যুগান্তকারী আবিষ্কার, যেখানে মানুষ কানে শোনার ক্ষমতা হারিয়ে ফেলে অথবা প্রোফাউন্ড হিয়ারিং লস হয়, সেটা যে কোনো কারণেই কানে ড্যামেজ হতে পারে। যে সকল বাচ্চারা জন্ম থেকেই বধির বা তাদের কানে কোনো অ্যানোমালিয়া আছে, তারা কখনোই শুনতে পায়নি বা শব্দ শোনার অনুভূতিটি জন্ম থেকে কখনোই পায়নি, তারা সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে তাদের অনুভূতি, আবেগ প্রকাশ করে, তাদের জন্য কক্লিয়ার ইমপ্ল্যান্ট খুবই উপযোগী। শিশুদের ক্ষেত্রে যারা জন্মগতভাবেই বধির অথবা কখনোই শব্দ শুনতে পায়নি, hearing aid দিয়েও তাদের কোনো কাজ হচ্ছে না, সেই পেশেন্টদের ক্ষেত্রে জেনারেলি কক্লিয়ার ইমপ্ল্যান্ট করা হয়ে থাকে। বয়স্কদের ক্ষেত্রেও একই রকম, তাদের কানে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে বা তাদের শুনতে সমস্যা হচ্ছে, প্রোফাউন্ড হিয়ারিং লস, কিন্তু hearing aid দিয়ে কোনো কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কক্লিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি করা হয়ে থাকে। মূলত এক বছর বয়স থেকে যে কোনো বয়সে কক্লিয়ার ইমপ্ল্যান্ট করা যায়। কক্লিয়ার ইমপ্ল্যান্ট এবং hearing aid এর মধ্যে পার্থক্য বা কোনটা কখন ব্যবহার করতে হয়। নর্মালি আমরা যে সাউন্ড শুনতে পাই সেটা শব্দ তরঙ্গের মাধ্যমে আমাদের কানে প্রতিফলিত হয়। ভাইব্রেশনের মাধ্যমে ককলিয়া দিয়ে আমাদের ব্রেনে শব্দ যায়, তখন সেই আওয়াজটা আমরা শুনতে পাই। এটা অ্যাকোস্টিক স্টিমুলেশন বা সাউন্ডের যে এনার্জি, এটা দিয়ে মানুষ শুনতে পায়।